হঠাৎ করে গরমের ভেতরে আবার ঠান্ডা পড়েছে, আর সেদিন দুপুরে কাজ করতে গিয়ে রবিবারে ঠান্ডা জলে স্নান করেছি, যাবা কোথায়, লেগে গেছে ঠান্ডা। ঠান্ডায় এত কষ্ট, শেষকালে ওষুধ না খেয়ে পারলাম না। যাই হোক, আজকে একটু ভালো। তা অনেক দিন পরে আবার তোমাদের কাছে এলাম, কারণ আমার একটা ভিডিওতে একটা কমেন্ট আছে, সেটা নিয়ে কিছু বলবো। এবং বর্তমান পরিস্থিতির ওপরে আমাদের হিরো গো হিরো, হিরো নাম্বার 2, সে যা কাণ্ড কারখানা করছে, সে যা লাইভ টাইপ করে বলছে, সেখানে তো প্রশ্ন কিছু এসেই যায়। এবং ও কিন্তু আমাকে বিশাল একটা ধমকি দিয়েছিল, সেই ধমকি চমকি খেয়ে ভয় পায়নি তো ও। যে আমরা জানি যে গর্জায়, যে মেঘে গর্জায় সেটা তো বর্ষায় না। এটা আমি ফোকলার উদ্দেশ্যে বললাম। আজকে তো ভিডিও হবে ফোকলাকে নিয়ে। তাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, ঠান্ডা, একটু ঘুরতে যাব, আগামীকাল বেরোবো। অবশ্যই ঘোরার ভিডিওগুলো তোমাদের ভিডিও বাড়ি এসে দেবো, ওখানে বসে পারবো না, কারণ ওয়াইফাইয়ের ব্যাপার আছে। অবশ্য যে হোটেলে থাকবো যদি ওয়াইফাই থাকে, ছোট ছোট করে আমি আপলোড করে দেবো। কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের পরে জানাবো, এই মুহূর্তে জানাচ্ছি না। তা চলো আজকে ভিডিও শুরুতে শুরু করি যে একটা কমেন্টটা যদি খুঁজে পাই তবেই পড়বো, না হলে মুখে বলে দেবো, মনে আছে আমার পুরো। কমেন্টটা খুঁজে পেলাম না, আমি ওই মোবাইল দিয়ে খুলছিলাম তো এটা সেটিং হয়ে গেছে, যার জন্য এটাকে নাড়াচাড়া করছি না। শরীরটা খুব ক্লান্ত, আমি মুখেই বলে দিচ্ছি। সে হচ্ছে টিনের ভিউয়ার্স, বাচ্চার মায়ের ভিউয়ার্স। সে এসে বলছে, এতদিনে বুঝলেন তো যে আপনারা ভুল ছিলেন, যাকে অন্ধের মতো সাপোর্ট করেছিলেন এখন তার বিরুদ্ধে বলছেন, আর পারলে, আর এতদিন আপনি ভুল করেছেন টিনকে বলে, পারলে টিনের কাছে ক্ষমা চেয়ে নেবেন। এবার আমি তাকে বলছি, টিনের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ টিন যে কাজটা করেছে সেটাও, বাচ্চার মা যে কাজটা করেছে সেটাও ভালো কাজ করেনি, ভালো কাজ করেনি। ও যদি বাড়ি থেকে বেরোনোর আগে বাচ্চাটাকে নিয়ে বেরোতো, তাহলে হয়তো ঘটনাটা অন্যদিকে ঘুরে যেত। যারা এই বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি আমরা, তারা হয়তো মাকেই সাপোর্ট করতাম। আমার কথা আর যে যে কি বলে সেটা আমি জানি না, তবে আমার নিজস্ব মতামত, একজন মা কোনো পরিস্থিতিতেই সন্তানকে ছেড়ে নিজের সুখের জন্য অন্য কোথাও যেতে পারে না। আর বাচ্চার মা যখন নিজেই স্বীকার করেছে যে তাকে জড়িয়ে যাকে নিয়ে কথা হচ্ছে সে তার জন্যই ঘর ছেড়েছে, এবং বাচ্চাটাকে নেওয়ার কোনো চেষ্টাই করেনি, কোনো রকম কেস কামারিও করেনি। এবং সে আদালতের কাছে বাচ্চার মা সে যেন তার কাস্টডি পায় সেরকম কোনো আইনের মাধ্যমে যায়নি। যার জন্য বাচ্চার মাকে যেটা বলেছি সঠিক বলেছি, আবার বাচ্চার বাবা যে ভুলটা করছে তাকেও সঠিক বলবো, সেটাই বলবো, ভুলটা বলবো। কারোর দালালি খেয়ে বসে নেই। একজন আমাকে লিখেছে সেই বাড়িতে গেলে খেলে, সে বাড়িতে গেছি, নিমন্ত্রিত হয়ে গেছি, বিনা পয়সায় খেতে যায়নি, রীতিমতো গিফট দিয়েছি, রীতিমতো গিফট দিয়েছি। আর যেদিন পিকনিক করতে ডেকেছিল, পিকনিকের টাকা সেধেছি, নেয়নি। কি করার আছে আমাদের? তখন তো মানুষ দরকার ছিল, তখন controversy ক্রিয়েটারদের দরকার ছিল নিজের চারিদিকে একটা বেষ্টনী করার জন্য, আর আমাদের মুখ দিয়ে বলে ভিউয়ার্সদের বোঝানোর জন্য যে বাচ্চার বাবা ভালো, বাচ্চার মা খারাপ। কি করে বুঝবো? এটা তার একটা কৌশল ছিল। কিন্তু কৌশল যখন ভেঙে গেছে, ঘুম যখন ভেঙে গেছে, স্বপ্ন যখন শেষ হয়ে গেছে, তখন তো আর জেগে স্বপ্ন দেখতে পারি না, তাই সাপোর্ট করতে পারছি না। তবুও যেসব কথাগুলো সবাই বলছে সব কথায় কিন্তু আমি স্ট্যাম্প মারছি না। আমি একবারও বলতে পারবো না যে বাচ্চার বাবা বিয়ে করেছে, একবারও বলতে পারবো না। আর একবারও বলিনি ওই মেয়েটি তাদের বাড়িতে আছে, বলিনি। হ্যাঁ, তার কিছু অসঙ্গতি যেটা আমার চোখে ধরা পড়েছে সেটা বলেছি। তাই বাচ্চার মায়ের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ সে ভুল করেছে। হ্যাঁ, তবে এখন বাচ্চার মাকে যদি বলি অন্য টাইপে বলবো, অন্য স্টাইলে বলবো। চলো তাহলে আগে অন্য যে প্রসঙ্গে আমার ভিডিওটা করার কথা সেটা নিয়ে আসি। এই ফোকলা কিছুদিন আগে যখন ওই ফ্ল্যাটের ঘটনাটা আমি প্রথম রিভিল করেছিলাম, আমার কমেন্ট বক্সে এসে এত বড় চোতা লিখে দিয়ে গেছিলো এবং আমাকে হুঁশিয়ার করেছিল, শাসিয়েছিল সে নাকি আমাকে অনেক কিছু করে দেবে, অনেক কিছু করে দেবে। তা অনেক কিছু এতদিনে করেছে কিনা তোমরাও দেখতে পেয়েছো। তা ও যে একটা ভিডিও করেছে, তারপর একটা লাইভ করেছে, এবং আমরা যেটা শুনছি যে বাচ্চার মায়ের কাছ থেকে তার অ্যাকাউন্ট থেকে টাকা চুরি গেছে, টাকা চুরি গেছে। এগুলো দেখো, এই এ ওর কাছে বলেছে, এ ওর কাছে বলেছে, এরকম একটা কথা। এখনও কিন্তু আমরা বাচ্চার মায়ের মুখ দিয়ে সত্যি করে শুনতে পাইনি যে তার টাকা ফোকলা চুরি করেছে। তবে হ্যাঁ, ব্যাংক থেকে যে টাকা চুরি হয়েছে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে যে টাকা তসরুপ হয়েছে, এরকম একটা আইডিয়া কিন্তু, এরকম একটা অনুমান কিন্তু বাচ্চার মা সবাইকে বুঝিয়ে দিয়েছে। যাই হোক, এ ফোকলা, ফোকলার কোনো স্বার্থ নেই, ফোকলার কোনো স্বার্থ নেই। টিনকে ভালোবেসে নিজের মতো করে সাপোর্ট করেছিল। টিনের পাশে যখন কেউ ছিল না, এই ফোকলা ছিল।
তা ফোকলা, তুই হঠাৎ পরের বউয়ের সংসারে ঢুকলি কেন? পরের বউ অত্যাচারিত হচ্ছে, আইন আদালত আছে, তার মা বাবা আছে, কোর্ট কাচারি আছে, তুই হঠাৎ করে ওই লেবারগিরি ছেড়ে বোম্বাই থেকে এখানে চলে এলি কেন? কিসের লোভে? যেদিন শুনেছিলি যে 1 লক্ষ টাকা মাসে ইনকাম, 1 লক্ষ না 2 লক্ষ, তারপর থেকে তো লোভ হয়েছে, এই বউটাকে যদি ছিনিয়ে আনতে পারি তাহলে আমি বসে বসে এর মাথায় কাঁঠাল রেখে কোষ ভেঙে খাবো, এটাই ছিল, তাই না? আচ্ছা, তোর তো এটা 1 নম্বর না, তোর এর আগেও দুটো হয়েছে, সে দুটোকেও ছেড়েছিস। তুই যেটা বলেছিস সেটা অনেকে স্ট্যাম্প মেরেছে, কিন্তু আমি মারতে পারবো না যে তাদের জন্য তারা ছেড়ে চলে গেছে, তোর নিষ্কর্মাগিরির জন্য, তোর নিষ্কর্মাগিরির জন্য তারা চলে গেছে। তাদের থেকেও টাকা পয়সার গল্প আছে, সেই মেয়েটিও তোকে টাকা দিয়ে দিয়ে অতিষ্ঠ হয়ে তোকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আজকে খুব ভাবতে অবাক লাগে, খুব ভাবতে অবাক লাগে। ও সগর্বে বলছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। তুই যা করেছিস, তুই যা করেছিস, সমাজের সব থেকে ঘৃণ্য কাজ করেছিস। একটা বাচ্চার কাছ থেকে তার মাকে তুই আলাদা করে দিয়েছিস, আলাদা করে দিয়েছিস। তুই নিশ্চয়ই এমন কোনো শর্ত দিয়েছিলি যার জন্য বাচ্চার মা তার নিজের সন্তান, আমি বলবো না যে এখানে শুধু ওর ভুল, বাচ্চার মায়েরও ভুল আছে, যে নিজের পেট ফাড়া সন্তানকে ফেলে সে ওই ফোকলাকে বেছে নিয়েছিল। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি পাশাপাশি দুটো মানুষকে দাঁড় করাও, একটা হচ্ছে বাচ্চার বাবা আর একটা হচ্ছে ফোকলা, দুজনের মধ্যে দেখা দেখি কাকে ভালো লাগবে? নিশ্চয়ই বাচ্চার বাবাকে। আবার ব্যবহারের দিক দিয়ে এই নিকৃষ্ট ফোকলা ওই বাচ্চার বাবার থেকে অনেক খারাপ। বাচ্চার বাবা বাচ্চার মায়ের অ্যাকাউন্ট থেকে 5 লাখ টাকা সরিয়ে নিয়েছিল, সেই টাকাটা নিয়ে অনেক কথা, অনেক রকম কথা হয়েছে। সেই টাকাটা তার বাড়িতে বসে ব্লগিং করে দুজনে মিলে উপার্জন করেছিল এবং ওই টাকাটা তার অ্যাকাউন্টে বাচ্চার বাবাই রেখেছিল। সেটা সরিয়ে নিয়ে গেলে যদি অপরাধ হয়, তাহলে এই ফোকলা কি করলো? ফোকলা তো কিচ্ছু করেনি তার চ্যানেলের জন্য। নূতন চ্যানেল খুলে যে টাকা উপার্জন করলো, ফোকলা একেবারে ভোগের মা গঙ্গা করে দিল। কিরে ফোকলা, দাড়ি কেটেছিস কেন? দাড়ি কেটে তোকে বিচ্ছিরি লাগছে, বিশ্বাস কর, দাড়ি থাকতে তবু তোকে কিছুটা ভালো লাগতো। আর তুই কি বললি, আমি অকেশনে ড্রিঙ্ক করি?
কি পাস রে তুই? এই মাঝে মাঝে বাই the way হ্যান ত্যান যে ইংলিশগুলো ঢুকাস না, ওগুলো সবসময় সব জায়গায় প্রযোজ্য না, প্রযোজ্য না। বাংলায় কথা বল না। তুই মাঝে মাঝে একটুখানি ইংলিশ ঠুকে দিয়ে কি বোঝাতে চাইছিস মানুষকে? কি বোঝাতে চাইছিস? আজকে একটা জল জ্যান্ত সংসার তুই ভেঙে দিয়েছিস, জল জ্যান্ত সংসার ভেঙে দিয়েছিস, তোর ভালো হবে বলতো? ভালো হবে? এখন তুই বলছিস বড় চ্যানেলের ওনার, বড় চ্যানেলের ওনার টাইটেল থাম্বনেলে আমাকে নিয়ে খেলছে, আমাকে নিয়ে খেলছে, খেলবেই তো। এখানে বাচ্চার মায়ের কিছু করার নেই। তোর বিরুদ্ধে বলবে, বলবে তো থুতুটা মুখে এসে পড়বে, তোর বিরুদ্ধে বলবে তো থুতুটা মুখে এসে পড়বে। তুই নিষ্কর্মা কেমন সেদিনই আমি বুঝেছিলাম। তুই যে কত টাকা ইনকাম করিস আর কিসের লোভে বাচ্চার মাকে নিয়েছিলি সেটা আমি সেদিন বুঝেছিলাম, যেদিন বাচ্চার মায়ের পুরনো কানের দুল পালিশ করে এনে সেনকো জুয়েলার্সের একটা বক্সে ভরে বাচ্চার মাকে ভ্যালেন্টাইন ডেতে তুই গিফট করেছিলি। আমি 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 এই মানুষটা প্রথম ধরেছিলাম, কারণ দুর্গাপুরের যে ভিউয়ার্স ওর কানের দুলটা দিয়েছিল সেটার ছবি বাচ্চার মা ওই বাড়িতে তার শ্বশুর বাড়িতে থাকাকালীন পড়েছিল, সেই ছবিটা আমাকে একজন ভিউয়ার্স দিয়েছিল, আর তোর দেয়া কানের দুলটা একই রকম। তুই ওই কানের দুলটাই পালিশ করে সেনকো জুয়েলার্সের খাপে ভরে দিয়েছিলি। আমি সেদিনই বুঝে গিয়েছিলাম তুই কত বড় নিষ্কর্মা। এবং এর জন্যই বলতাম, এর জন্যই বাচ্চার মাকে বলতাম যে সবাই চেষ্টা করে কুয়ো থেকে নদীতে, নদী থেকে সাগরে যেতে। আর এই বাচ্চার মা কী করলো? সাগর ছাড়ো, পুকুর থেকে কুয়োতে এসে ডুব দিয়েছে নোংরা জলে। তোকে দেখলে কি করে ছিদ্দা এলো বাচ্চার মায়ের আমি বুঝে পাই না। দেখ, মানুষ কালো থাকতেই পারে, মানুষ কালো থাকতেই পারে, তাকে নিয়ে ওরকম হয় না। তোর চেহারাটা দেখে না তোর এই নোংরা ক্যারেক্টার সেটা মুখ দিয়ে বেরিয়ে আসে, আর তখন না গা ঘিন ঘিন করে। তো সে নোংরা চ্যাট আমরা কেউ ভুলিনি, আমরা কেউ ভুলিনি। একটা মেয়েকে তুই কত বড় প্রভোগ করেছিস। হ্যাঁ, এখন তুই বলতে পারিস সে কেন প্রভোগ হয়েছিল। তুই মানে এত লোভ তোর টাকার, ব্লগিং করে এত টাকা পাওয়া যায় যেই তুই শুনেছিলি, সেই কি করেছিস তুই? তোর কাজকর্ম ছেড়ে তুই চলে এসেছিলি কি করতে? পরের বউকে হাতিয়ে নিতে, পরের বউকে ভাঙিয়ে ভাঙিয়ে তুই এতদিন খেয়েছিস। এখন তোর কাজ করতে হচ্ছে, তাই না? বসে বসে টাকা লুটেছিস, গায়ে গতরে তো বেশ একেবারে গোস্ত বানিয়েছিস, একেবারে ঘোত ঘোত ঘোতলের মতো। কার টাকায় সেগুলো? কোনো কাজ তো করতিস না, জাহাজে লোহা লক্কর কাজ করা ছেড়ে দিয়ে চলে এসেছিলি, ম্যানেজার হয়েছিলি, তুই চ্যানেলের ম্যানেজার হয়েছিলি।
যে চ্যানেলটা তুই দিয়েছিলি সেটা নাকি টাকার বিনিময়ে দিয়েছিলি। কথাটা তুই চ্যালেঞ্জ করলি যে না, এটা কিছু হয়নি। তবে যে বলেছে সে নিশ্চয়ই না জেনে বলেনি। তারপরে দেখ, তোর আমাদের সুতপার সঙ্গে controversy, আমাদের বললাম কারণ এই controversy ক্রিয়েটার সুতপার সঙ্গে যোগাযোগ ছিল ভালোই। তুই এমন কি একটা নোংরা কাজ করেছিস যার জন্য সে তোকে গাটার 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 বলেছিল, গাটার বলেছিল। তুই বাচ্চার মায়ের কাছ থেকে সবাইকে সরিয়ে দিয়েছিস, তার একটাই কারণ, তাকে লুটে পুটে খাবি বলে, লুটে পুটে খাবি বলে। আর আজ সুতপাকে তুই চ্যালেঞ্জ করেছিস যে তুই যদি মুখ খুলিস তাহলে সে নাকি মুখ দেখাতে পারবে না, সে নাকি ব্ল্যাকমেল হবে এবং এমনভাবে তুই ব্ল্যাকমেল করবি সে দুনিয়া ছেড়ে চলে যাবে। চ্যালেঞ্জ তো দিয়েছে তোকে, অ্যাকসেপ্ট কর। হিম্মত যদি থাকে, বাপকা বেটা যদি হয়ে থাকিস, তাহলে ওর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে তুই কি জানিস সেটা বল, তুই কি জানিস সেটা বল, আমরাও শুনতে চাই। তোর কাছে কি আছে আমরা শুনতে চাই। তারপরে তো সুতপা বলবে যে তার কাছে তোর কি কি আছে। বুঝতে পারলি? বুঝতে পারলি? তুই যে কোনো মহিলাকে নিজের করে রাখতে পারিস না, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে তুই নিজে। একটা নয়, তিনটে বউ ফুসলে এনেছিস, তিনটে মেয়েকে ফুসলে এনেছিস, একটাও রাখতে পারিসনি। কারণ তোর টাকার লোভ, টাকার লোভ, কাজে অলসতা। তুই কাজ করে ইনকাম করে খাবি না, কিন্তু তুই কি করবি? তুই অন্য মেয়েদের ওপরে ঘাড়ে বসে তুই বসে বসে খাবি, আর ওই স্পেশাল দিনে অকেশনে ড্রিঙ্ক করবি। তো ড্রিঙ্ক করা ঘুচিয়ে দিতে হয়, বুঝলি? একবার বাচ্চার মা মুখ খুলে বলুক। তবে আজকে আমি টিনের সম্পর্কে কিছু কথা বলবো। আজকে টিন, বাচ্চার মা, তোমাকে বলছি, নাম ধরে বলতে পারি টিনা। দেখো, তুমি জীবনে একটা ভুল করেছো। তুমি প্রেম করেছো কি না করেছো সেটা নিয়ে আমি তোমাকে ভুল করতে বলবো না। জীবনে, সবার জীবনে প্রেম আসে, কেউ সামলাতে পারে, কেউ পারে না। তুমি হয়তো সামলাতে পারোনি। তোমার বিপক্ষে আমি এই জন্যেই গেছি, এই জন্যেই গেছি, তুমি তোমার বাচ্চাটাকে ছেড়ে চলে গেছিলে। কি দোষ করেছিল ওই বাচ্চাটা? তার তো কোনো দোষ ছিল না। তার বাবা তোমাকে ঠিকমতো বুঝিয়ে রাখতে পারেনি, পুষিয়ে রাখতে পারেনি। তার বাবা হয়তো তোমাকে সেইভাবে ভালোবাসা সম্মান দেয়নি, তার জন্যে তুমি বাড়ি ছেড়ে চলে গেছো। বাচ্চাটা কি করলো? বাচ্চাটা কি করলো? কেন সে আজকে মাকে পাবে না? কেন মাকে পাবে না? আর তুমি কার জন্যে, কার জন্যে এই সংসার, এই বাচ্চা ফেলে গেছো, এখন বুঝতে পারছো তো? এই জন্যেই তোমাকে বলেছিলাম যে তুমি ঠিক মা নও। কারণ কোনো মা তার সন্তানকে ছেড়ে এইভাবে দিনের পর দিন থাকতে পারে না, দিনের পর দিন থাকতে পারে না।
যাই হোক, অনেক কথা তোমাকে বলেছি, এখন বলতে গেলে হ্যাঁ ভুল আমরা করেছি, ভুল আমরা করেছি, অন্ধের মতো বিশ্বাস করে বাবাকে, অন্ধের মতো বিশ্বাস করে বাবাকে ভুল করেছি। আমাদের চোখ কান আরও খোলা উচিত ছিল। তবে এই বাচ্চাটাকে মাঝখানে রেখে বাচ্চাটার জন্যই কিন্তু আমরা সত্যি সত্যি ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম। আর ফোকলা, তোকে বলছি, ভিডিও করেছিস, কমেন্ট বক্সটা অফ করেছিস কেন? তুই যেটা বলবি তার প্রত্যুত্তরে তোর ভিউয়ার্সরা তোকে কত ভালোবাসা দেয়, এটা আমাদের দেখাবি না? দেখাবি না কই? আমরা তো কমেন্ট বক্স, আমি তো জীবনে কমেন্ট বক্স কোনোদিন বন্ধ করিনি। ভুল করলে ধরিয়ে দেবে, ভুল করলে ধরিয়ে দেবে ভিউয়ার্সরা। তাহলে তুই কমেন্ট বক্স বন্ধ করেছিস কেন? হিম্মত থাকে, হিম্মত থাকে তুই কমেন্ট বক্সটা খুলে দিয়ে দেখ। তোর ইউটিউব ওয়াইটিতে এসে ভিডিও করা, লাইভ করা তোর একদম শখ মিটিয়ে দেবে, মিটিয়ে দেবে। অসভ্য জানোয়ার ছেলে, তুই বসেছিস ব্ল্যাকমেল করতে? তুই মুখ খুলবি? খুলে দেখ না, খুলে দেখ না মুখ খুলে কি কি বেরোয় তোর মুখ দিয়ে। তারপরের ব্যবস্থা তো আছেই, তুই যাকে বলবি সে তোকে ছেড়ে দেবে। ভাবলি কি করে রে তুই? আজকে তুই বড় বড় কথা বলছিস যে তার বিপদের দিনে তুই পাশে দাঁড়িয়েছিলি। তুই যদি সত্যিই ভালো হতিস, তুই যদি সত্যি বাচ্চার মায়ের বন্ধু হতিস, তুই কি করতিস? বোঝাতিস, বলতিস দেখো রাগারাগিগুলো চলে এসছো, বাপের বাড়িতে থাকো, আমি তোমার পাশে আছি। তুই নিজে দাঁড়িয়ে থেকে বাচ্চার মা আর বাবার মিল করে দিতে পারতিস। তুই সেটা করলি না, তুই সেটা করলি না। তুই বাচ্চার মায়ের সমস্ত কিছু নিজের করে নেওয়ার জন্য ফন্দি ফিকির করে তুই তার পাশে গিয়ে তাকে ঘর থেকে বের করে নিয়ে এসে তুই তার সর্বনাশ করলি। প্রথম দিকে ওই বাচ্চার মায়ের বাপের বাড়ির লোক কিন্তু সায় দেয়নি, প্রথম দিকে দেয়নি সায়। তুই তখন সেই সুযোগটা আরো বেশি করে নিয়েছিস, বেশি করে নিয়েছিস। আচ্ছা, তোর বাড়ির লোক মেনে নেয় কি করে রে? তুই তিন তিনটে বিয়ে করলি, তিন তিনটে মেয়ে তোর জীবনে এলে কেউ ভালো না। অ্যাকচুয়ালি তুই নিজেই ভালো না, তুই নিজেই ভালো না। তুই লাইফটা যা করেছিস, এখন তো শুনছি লাইফটা নেই, লাইফটা নেই। তোর কত বড় বুকের পাটা, তুই সুতপাকে হুমকি দিচ্ছিস। ও কি বলেছে? তোর বাড়িতে গিয়ে তোকে মেরে আসবে প্রশাসনের সহযোগিতায়। বন্ধুরা, আমাদের ভুল হয়েছে। প্রথম দিকেই এই ফোকলাকে যদি সব মেয়েদের দিয়ে একেবারে ভালো মতো দেয়া হতো না, তাহলে ফোকলা বুঝতো। অ্যাকচুয়ালি তখন তো বাচ্চার মা তাকে কোলের মধ্যে আগলে রেখেছিল। কি করার ছিল আমাদের, কি করার ছিল আমাদের? বাচ্চার মানে মামা বাড়ির লোকজনও শেষ পর্যন্ত হয়তো ফোকলাকেই মেনে নিয়েছিল, ফোকলাকেই মেনে নিয়েছিল।
ফ্ল্যাটেও কিন্তু ফোকলা ছিল, কখনোই অস্বীকার করার জায়গা নেই। আমি যদি সেরকম চেষ্টা করতাম না, ওই ফ্ল্যাটের ওর সঙ্গে ওই বাচ্চার মায়ের ছবিও আমরা বের করতে পারতাম। আমরা তো ছেড়ে দিয়েছিলাম যে না, মেয়েটা ফ্ল্যাট নিয়ে নিজের মতো করে থাকছে, থাকুক। অনেক বলেছি, আর বলবো না। অনেক আগে থেকেই বাচ্চার মাকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছি। আর controversy জোন থেকে তো আমি অনেকটা সরে গেছি। এই ফোকলা, তুই অনেক মেয়েদের পেছনে লেগেছিস, অনেক মেয়ে controversy ক্রিয়েটারকে তুই শাসিয়েছিস। তুই প্রথম শাসাস আমাকে, প্রথম আমাকে শাসিয়েছিলি, মনে পড়ে তোর? আমি অপেক্ষায় ছিলাম তোর এই মুখোশটা কবে খুলে পড়বে। আমি বাচ্চার মাকে বলেছিলাম যে তুমি এমন একটা মেয়ে পুরুষকে বেছে নিয়েছো যে কোনো দিন কোনো মেয়েকে সুখী করতে পারবে না। একবার না, দুবার না, তিনবারের বার তুই তিন বাচ্চার মাকেও রাখতে পারলি না। তাহলে তোর কত ক্ষমতা বুঝেছিস? তুই এখন controversy ক্রিয়েটারদের কোড নাম ধরে ধরে তাদেরকে বলছিস, যেমন ঝুলন্ত হাতি একজনকে বলেছিস। তোর কপালে কষ্ট আছে, আমরা ছেড়ে দিলেও ওরা তোকে ছাড়বে না। কারণ আছে, কারণ আছে। তুই বলার কে রে? তুই বলার কে? তুই কোন ক্রিয়েটার রে? তুই কোন ক্রিয়েটার না কোন ব্লগার যে তুই controversy ক্রিয়েটারদের নাম উল্লেখ করে করে করবি? তোকে নিয়ে তো কেউ ভিডিও করতো না। তুই যে নষ্টামি, যে নোংরামি করেছিস ওয়াইটিতে এসে, তবুও তোকে কম করে ছেড়ে দিয়েছে। কিন্তু এখন যা করলি, এখন তো তোকে আর কেউ ছাড়বে না। রাস্তাঘাটে যেখানে দেখবে সেখানে তোর মুখে থুতু দেবে। একটা অসভ্য নোংরা চরিত্র ছেলে, মেয়ে মানুষ দেখলে তোমার জিভ থেকে লালা পড়ে, তাই না? বিশেষ করে বিবাহিত মেয়েদের। তোর জোটে না কপালে কোনো অবিয়ত মেয়ে, কারণ তুই তো রাখতে পারবি না, রাখার ক্ষমতা নেই তোর। মহিলাদের সম্মান দিয়ে রাখতে গেলে এটার দরকার হয়, শুধু তার কাছ থেকে নেবো এই চিন্তা করলে হয় না। তোর কি আছে? না আছে চেহারা, না আছে টাকা, না আছে কোনো ভালো চাকরি, কি আছে তোর? তোর বাবা মা তোকে মেনে নেয় কেন? তুই মাঝে মাঝে পালা পার্বণে ড্রিঙ্ক করিস, তোর ড্রিঙ্ক, তুই হচ্ছিস একটা আস্ত মাতাল। হ্যাঁ, হাসি পায়। বাচ্চার মা একদিন বলেছিল যে 10 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে। আরে 10 টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, আরে আরে কি, এ তো চুল্লু হয়ে উলঙ্গ হয়ে রাস্তায় নাচার পাবলিক। ওই জন্যেই বলেছিলাম যে তুমি জীবনে ভুল করেছো। হ্যাঁ, বাচ্চার বাবা ভালো না বুঝলাম, কিন্তু যাকে চয়েস করেছো জীবনে সে কিন্তু তার থেকেও খারাপ। সে হচ্ছে গাটার, সে হচ্ছে গাটার। তা বন্ধুরা কি বলবো, একটু দেরি হয়ে গেল আমার ভিডিওটা করতে, সময় করে উঠতে পারলাম। যাই হোক, আজকে ছিল আমার এইটুকুই। আর একটা কথা, টিনাকে সরি বলার কোনো কারণই নেই, কারণ টিনা যে কাজটা করেছে সে কাজটাও ঠিক করেনি। ওর পস্তাতে হবে, ও ভালো মতো বুঝতে পারবে। আজকে বলি ওর কি করা উচিত ছিল।
ওর শ্বশুর বাড়ি ভালো লাগছে না, সম্মান পায়নি, ও নিজের পায়ে দাঁড়াতে চায়। ও দিব্যি ওখান থেকে বেরিয়ে এসে আইনের মাধ্যমে বাচ্চাকে নিয়ে ডিভোর্স দিয়ে তারপরে অন্য একটা নতুন জীবন শুরু করতে পারতো। অনেক মেয়েরাই করে, অনেক মেয়েরাই করে। ওর উচিত ছিল ওর কাছ থেকে ডিভোর্স নিয়ে নিজের মতো করে বাঁচার, তারপরে দাঁড়িয়ে বাচ্চাকে নিয়ে ও নতুন জীবন শুরু করতেই পারতো। অনেক মেয়েরা এরকম প্রথম সংসার ছেড়ে দ্বিতীয় সংসার করছে, বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে মেনে নিয়েছে, এরকম অনেক ছেলে আছে, কিন্তু সেটা সে করেনি। যাই
যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।